নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, ইন্দ্রাণী পাকশালা অ্যান্ড ব্লগে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপি হচ্ছে এগ রোল, একদম ঘরোয়া পদ্ধতিতে। রোল তৈরি করার জন্য এখানে আমি ডোটা রেডি করে নিয়েছি। Do ready করতে নিয়েছি আমি 2 কাপ মতো ময়দা, 1 কাপ আটা আর অল্প নুন দিয়ে তারপর জল দিয়ে আমি মেখে নিয়েছি ভালো করে। নর্মাল টেম্পারেচারের জল ইউজ করেছি। আর এখানে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে শিকে নিয়েছি আমি তাওয়াতে, দু পিটি ভালোভাবে শিকে নিয়েছি। তো দেখুন ফুলতে শুরু করেছে, এর সময় আমি তেল দিয়ে দিলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে, তাই আমি অল্প তেল ইউজ করছি। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এই সময় আমি তুলে নেব। এইভাবেই বাকিগুলোও ভেজে নেব। এই দেখুন এখানে আমার বাকি পরোটাগুলোও ভাজা হয়ে গেছে। আর কতটা নরম হয়েছে দেখুন, এই যে। চলুন এবার ওই তাওয়াতেই সামান্য তেল দিয়েছি, এবার ডিমটা ফেটিয়ে নেব। ওদিকে তেল আমার গরম হয়ে গেছে, ডিমটা এবার দিয়ে দিলাম। ডিমটাতে সামান্য নুন দিয়েছি। এবার পরোটাটা দিয়ে দিলাম ওই ডিমের উপরই। ডিমটা আমি উল্টাইনি কিন্তু। দেখুন কত সুন্দর আটকে গেছে না, আর গোটাটাই প্রায় কভার করে নিয়েছে। তো এইভাবেই আমি বাকিগুলো রোলের মতো করে নেব। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি। চলুন এবার রোলগুলো তৈরি করে নিই। দিয়ে দিলাম শসা কুচি, লম্বা করে সারি করে, কিছুটা পেঁয়াজ কুচি, আর দেব কাঁচা লঙ্কা কুচি। যদি ছোট বাচ্চা খেয়ে থাকে তাহলে সেখানে লঙ্কা কুচিটা স্কিপ করতে পারেন। এবার দেব টমেটো কেচাপ। আমি অন্য কোনো আর মশলা বা অন্য কোনো সস ইউজ করছি না, যেহেতু একদম ঘরোয়াভাবে সিম্পল পদ্ধতিতে তৈরি। এই যে এইভাবেই আমি বাকিগুলোও তৈরি করে নেব। দেখুন প্রত্যেকটা রোল আমার তৈরি করা হয়ে গেছে। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং একটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা বন্ধুরা।